নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পর দেখো আবার আসলাম আমার মামা শ্বশুর বাড়িতে, সেটা হচ্ছে আড়ংঘাটাতে। আর এর আগে আমি দুবার গেছি, এই বিয়ে হয়েছে যার পরে। তা এখানে দেখো কত কপি গাছ লাগিয়েছে, এটা কপি না, এটি হচ্ছে ব্রোকলি গাছ লাগিয়েছে। তারপরে ধনেপাতা, বিট, গাজর। তারপরে হচ্ছে যে দেখো দুই মামা আমার নতুন ঘর করেছে, কত সুন্দর হয়েছে ঘরের ডিজাইনটা। তো চলো তোমাদেরকে দেখাই ঘরের রুমগুলো এক এক করে। তো তোমাদের আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো এই দেখো এখানে হচ্ছে একটা পড়ার রুম বানিয়েছে, তারপরে এটা হচ্ছে একটা বড় রুম, পাশে আর একটা বড় রুম করেছে। তারপরে এদিকে হচ্ছে যে পায়খানা বাথরুম করেছে, আর এইদিকে করেছে ঠাকুর ঘর। দেখো ঠাকুর ঘরের ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। তারপরে দেখো এদিকে সিঁড়ি, তো সিঁড়ি দিয়ে ছাদটা দেখলে তোমরা পুরো অবাক হয়ে যাবে। অনেক বড় দুই মামার ঘরের ছাদ একসাথে করে অনেক বড় ছাদ করেছে। দেখো বন্ধুরা ছাদটা কত বড়, কত বড়। আর ছাদের পাশের যে রেলিংটা, এটাও খুব সুন্দর হয়েছে। বিকালে আমরা সবাই মিলে ছাদে বসে আড্ডা দিচ্ছিলাম, মামিরাও ছিল, খুব মজা হলো। মামার বাড়ি তো মজা হবেই, তাই না বলো? তো আমরা সবাই বলছিলাম যে এখানে আমার দেওরদের বিয়ে হলে প্যান্ডেল করতে বেশি দূর যাওয়া লাগবে না, এত বড় ছাদ। আর ছাদের সিস্টেমটা খুব সুন্দর। আর এখন চারিদিকে সব গাছপালা লাগিয়েছে। এই যে মামি এখানে কাপড় চোপড় তুলছে। তারপর সন্ধ্যাবেলা আমার ছোটো মামা শ্বশুরের ছেলের অন্নপ্রাশনের ছবিগুলো দেখছিলাম। এই দেখো এখানে সব আমার মাসি শাশুড়িরা, আমার শাশুড়ি সব রয়েছে। সব ছবিগুলো এক এক করে দেখছিলাম। তারপরে মামিদের বিয়ের ভিডিও ছবিও সব দেখছিলাম। এই যে এখানে আমার বড় দেখছে বসে বসে। এই যে এখানে সব আমার দেওররা রয়েছে। তারপর এখানে মামার বিয়ের ফটো দেখছিলাম। দেখো দেখে খুব হাসি লাগছিল। ভিডিও দেখেও সবাই অনেকদিন আগের বিয়ের ভিডিও ছবি সব দেখছিলাম, দেখে খুব ভালো লাগছিল আর খুব মজা করছিলাম আমরা সবাই মিলে। তারপরে বিয়ের ভিডিওটাও চালিয়ে দিয়েছিল, সেটাও দেখছিলাম, অনেক দিন আগের বিয়ের ভিডিও।
তারপর আর কি খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমানোর পর সকালবেলা দেখো আমার এই ছোট্ট দেওরটা ওই স্কুলে যাবে, তার জন্য ওকে রেডি করা হয়েছে। আমি বলছি চলো আমার সাথে একটু ছবি তোলো, বলছে নাও আমার ছবি তোলো। দেখো কি সুন্দর করে ও সেজে গুজে যাচ্ছে স্কুলে। এই যে আমি আর ও যাচ্ছি সকালবেলা একটু হাঁটতে। তারপর ওদের স্কুলে আসলাম আর কি। এই স্কুলে আমি আগেও এসেছি, স্কুলটা খুবই সুন্দর। তো এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ওখানে ওর সাথে এসেছিলাম আমরা সবাই স্কুলে, খুব মজা করছিলাম। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা বাই, সবাই ভালো থেকো।